রাব্বুল আলামিন ধরার পরে আল্লাহ বলতেছেন, আমি ধরার পরে কি করব তোমরা সবাই শুনে রাখো। আমি ধরার পরে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ বলছে আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। সূরা জিলজিলে বলেছে ভালো মন্দ পরিমাণ আপনার সামনে ওপেন করে দেওয়া হবে, এটা আপনি প্র্যাকটিক্যালি দেখতে পাবেন বন্ধু। আল্লাহ সূরা ইনফিতরের মধ্যে বলেছেন সেই সময়টা কখন হবে, কবরটা যখন ওপেন হবে, কখন হবে? আল্লাহ বলেছেন বন্ধু আপনাকে আমাকে ধরবে খুবই শক্তভাবে, হিসাব নেবে খুব শক্তভাবে। সবচেয়ে বড় মজার খবর, ও বন্ধু, পৃথিবীর বুকে যখন দুঃখ পাও, কষ্ট পাও, যন্ত্রণা পাও, অসুস্থ হলে ডাক্তার, বিপদে পড়লে বড় বড় লোক, কোনো আপন স্বজন, ঠিক কিনা বলেন? এমনি এমনি বন্ধু কোনো না কোনো বন্ধু বিকল্প রাস্তা খুঁজে পাওয়া যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে বান্দারে, হৃদয় খুলে শোনো রে বান্দা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ এই জন্য বলেছেন তোমরা হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলিদের সাথে প্রেমের ডুরি লাগাও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ গো, কেন তাদের সাথে প্রেমের ডুরি লাগাইতে হবে? আল্লাহ কোরআনে ওয়াজ করতেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছে, পৃথিবীর বুকে আমার যে সৃষ্টি মানুষগুলো আছে এদের মধ্যে আলেমরাই শুধু আমি আল্লাহকে ভয় করে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে নিয়ে বন্ধু ওয়াজ করেছেন। আপনারা জানেন না, কবরে আপনি আলেমকে রেখে এসেছেন, সে যদি আল্লাহওয়ালা হয়, নবীওয়ালা হয়, আল্লাহ রাসূলের প্রেমিক হয়, আল্লাহ ওয়াজ করতেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, They receive food from Allah. তারা আল্লাহর কাছ থেকে জান্নাতে খাবার রিসিভ করে। তারা আল্লাহর কাছ থেকে খাবার রিসিভ করে, জান্নাতি খাবার আল্লাহ তাদের জন্য খাবার পাঠায়। রে রাঙ্গামাটি, ও বন্ধু রাঙ্গামাটি, রিজার্ভ বাজার, লঞ্চঘাট চত্বরের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, বাসা বাড়ি থেকে আপনারা সবাই আলোচনা শুনছেন। হৃদয় খুলে বলবো, হৃদয়ের জানালা খুলে আপনি কথাগুলো শুনুন। আল্লাহ বলেছেন কবরে যখন যাবা তোমরা, আমি আল্লাহ তোমাদেরকে শক্তভাবে ধরবো এবং সঠিকভাবে খুব কুইকলি তোমাদের কাছ থেকে আমি হিসাব নিব। তবে হিসাবটা কিসের হবে? জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছো সেই হিসাব, যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছো সেই হিসাব, কোন পথে অর্থ উপার্জন করেছো সেই হিসাব, কোন পথে ব্যয় করেছো সেই হিসাব, এবং দ্বীনের শিক্ষার উপর কতটুকু আমল করেছো সেই হিসাব। বন্ধু, কেমন করে দিবা? তোমরা তো আল্লাহ রাসূল নিয়ে নাই, পৃথিবী নিয়ে আছো। সূরা আলে ইমরানের 185 নাম্বার আয়াতের শেষ অংশে তুমি খুলে দেখো, আল্লাহ বলেছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়। তুমি তোমার সন্তানের জন্য, বিবির জন্য, পরিবারের জন্য জীবন দিয়ে দিচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কোরআন শরীফের 19 পারায় সূরা শুআরার 88 নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আর জোরে বলেন না আল্লাহু আকবার। আপনার সন্তান সন্ততি ধন সম্পদ কিচ্ছু কাজে আসবে না বন্ধু কিয়ামতের দিন। এই জন্য বলছি, সন্তানকেও চাও, আল্লাহ রাসূলের প্রেমও তুমি প্রতিষ্ঠিত করো, তাহলেই তুমি সফল পারসন, ঠিক কিনা বলা? আর জোরে, আর একটু মহব্বতে। বন্ধুরে আবার, ও বন্ধু, মরার পরে তোমার বন্ধু তুমি খুঁজে পাবা না, আপন স্বজন কাউকে খুঁজে পাবা না। আল্লাহ বলেছে যদি তুমি বিপদগ্রস্ত হয়ে যাও, কি হয়ে যাও? বিপদে যদি পড়ে যাও, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, আর মরতে পারবা না। People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ বাঁচতে পারবে না, মরতে পারবে না, পালাতেও পারবে না। জোরে জোরে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই বন্ধু। আরো ভয়ঙ্কর খবর, যদি পাপী হও তোমার জন্য খাবার আল্লাহ বরাদ্দ করেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, সেটার নাম হলো তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, এই খাবারটা কি গো? আমার নবী বলেছেন এই খাবারটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো পচা রক্ত এবং পুঁজ। ওয়াজ বোঝে না তো, বোঝে না ওয়াজ। পাপী যারা হবে, জাহান্নামী যারা হবে, তাদের জন্য খাবার বরাদ্দ আছে। কি আছে? খাবার। এটা আরেকটা জাহান্নামীর নেংরানু পচা দুর্গন্ধযুক্ত রক্ত এবং পুঁজ। ধরেন একটা মানুষের বডিটা পচে গেছে, কি হয়ে গেছে? পোকামাকড় কিলবিল করতেছে। এই সমস্ত জিনিসটাকে আরেকটা পাপীকে খেতে দেওয়া হবে। ওই যে বলেছি লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া ওমা হুম আনহা বিগাইবিন। বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাতেও।
খাইতাম না। জোর চলবে? কথা বলেন না কেন? জোর চলবে? কবরে যাইতে দেরি, পাওয়ারলেস হইতে দেরি হবে না, ঠিক কিনা? এই কবরে যাইতে হলে সেই দুনিয়াতে যেমন বাজার ছাড়া সংসার চলে না, ঠিক কবরে যাইতে হলে আপনাকে বাজার নিয়ে যেতে হবে। ওটাও কিন্তু আপনার একটা সংসার, এটা একটা জীবন, এটা ফিউচার, ঠিক কিনা? বরজখি জীবন, কোন জীবন? আরো জোরে। বন্ধুরে আমার, ওখানে যাইতে হলে আপনাকে বাজার করতে হবে। বল হুজুর, বাজারটা কি? প্রথমত বাজার হলো আপনার আমার প্রেম। সুবহানাল্লাহ বলে না? আপনি আমি দেখি কবরটা মাত্র 3.5 হাত মাটির ঘর। কয় হাত? 3.5 হাত মাটির ঘর। ও বন্ধু মুমিন, যারা কবরে যাবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তাদের কবর দৈর্ঘ্য এবং প্রস্থে 70 গুণ চওড়া করে দেওয়া হবে এবং নতুন বরের মতো ভালোবাসা দিয়ে দিয়ে ফেরেশতারা ঘুম পাড়িয়ে ওই আল্লাহর প্রিয় মাহবুব বান্দার জন্য কবরটাকে বন্ধু জান্নাতের টুকরা বানিয়ে দিবে আমার আল্লাহ। আর যদি পাপী হন, মুনাফিক হন, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, মাটি এমন ভাবে চাপ দিবে, আল্লাহ অর্ডার দিবে, একটা হাতের হাড্ডি একটা হাড় থেকে আরেকটা হাড়ের ভিতর বন্ধু, একটা হাড় আরেকটা হাড়ের ভিতর ঢুকে যাবে। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না, চিঠিও দিতে পারবা না আপন স্বজনের কাছে, টেলিফোন করতে পারবা না। তুমি যখন নাম্বারে ডায়াল করবা তখন দেখবা বন্ধু সংযোগ দেওয়া সম্ভব না। কথা বলেন না কেন? আর যদি তুমি আমার মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাও, আহলে বাইতের সাথে প্রেমের ডুরি লাগাও, নবীর প্রিয় সাহাবায়ে কেরামের সাথে প্রেমের ডুরি লাগাও, তাহলে তোমার জীবন হয়ে যাবে বন্ধু বড় ধন্য। ওই যে